আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব কখন সহবাস করলে সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই বিষয়ে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রতি মাসে মেয়েদের সাদা স্রাবের চার রকমের অবস্থা দেখা যায়। প্রথম প্রকারের অবস্থা সহবাস করলে সন্তান ধারণ ক্ষমতা ক্ষীণ থাকে, আর পরে দুই ধরনের অবস্থা সন্তান ধারণ ক্ষমতা একটু আগের চেয়ে বেশি থাকে। আর চতুর্থ এক ধরনের সাদা স্রাব আছে যেটা দেখা যাওয়ার সময় সহবাস করলে সন্তান ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। এখন আমরা আলোচনা করব চার ধরনের সাদা স্রাব নিয়ে, যে আমরা কিভাবে বুঝবো যে কোনটা আসলে সন্তান ধারণ করার জন্য সাদা স্রাব হয়, সাদা স্রাবটা কি, সাদা স্রাব কিভাবে আমরা চিনব। প্রথম অবস্থায় মাসিকের ঠিক পরে যখন কোনো সাদা স্রাব যায় না, অর্থাৎ মাসিকের রাস্তাটা খুব শুকনো শুকনো মনে হয়, তখন গর্ভধারণের সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি, অর্থাৎ 0.3%। তারপরের অবস্থা মাসিকের রাস্তায় হালকা ভেজা ভেজা মনে হয়, কিন্তু সাদা স্রাব চোখে দেখা যায় না বা হাতেও স্পর্শ করা যায় না, তখন মূলত গর্ভধারণের অবস্থা থাকে 1% একটু বেশি, অর্থাৎ 1.3%। প্রথম এবং দ্বিতীয় অবস্থার মধ্যে দেখা যায় না, বিশেষ করে যাদের মাসিকের সাইকেল ছোট তাদের অনেক সময় মাসিক হওয়ার সময়ই প্রথম এবং দ্বিতীয় সাইকেলটা অটোমেটিকলি ওই সময়টাতেই কি হয়, রিমুভ হয়ে যায়। তৃতীয় ও চতুর্থ অবস্থায় প্রায় সবার ক্ষেত্রে দেখা দেয়। তৃতীয় অবস্থায় ঘন সাদা স্রাব দেখা যায়, যেটা আঙ্গুলের সাথে আঠালোভাবে লেগে যায়, তখন গর্ভধারণের সম্ভাবনা বেড়ে 2.5% কাছে চলে আসে। চতুর্থ অবস্থায় সাদা স্রাব খুব পাতলা ও পিচ্ছিল হয়, সেটা ডিমের সাদা অংশের মতো মনে হয়, আর সেই সাদা স্রাব দুই আঙ্গুল দিয়ে টেনে লম্বা করা যায়, তখন গর্ভধারণের সম্ভাবনা 28.6%, অর্থাৎ 30 ভাগের মতো চলে যায়। অনেকের আবার মাসিকের আগেও সাদা স্রাব হতে পারে। সব সাদা স্রাবে যে বাচ্চা ধারণ ক্ষমতা রাখবে এমনটা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে সাদা স্রাব রোগের সৃষ্টিও করতে পারে। এছাড়াও রোগের ক্ষেত্রে যদি সাদা স্রাব বিবেচনা করা যায়, অনেকের মাসিকের আগেও সাদা স্রাব হতে পারে। সেই ক্ষেত্রে যদি সাদা স্রাবের পরিমাণ খুব বেশি হয়ে যায় এবং সাদা স্রাবে যদি দুর্গন্ধ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বন্ধ্যাত্বেরও শিকার হতে পারেন। সেজন্য সকল সাদা স্রাবই কিন্তু মঙ্গলজনক নয়। তবে আমাদের তৃতীয় অবস্থা থেকে চেষ্টা শুরু করতে হবে গর্ভধারণের। তারপর চতুর্থ অবস্থা শেষ হওয়ার পরও 3 দিন পর্যন্ত আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। মাসিকের সময় শরীরের তাপমাত্রা কিছুটা কম থাকে, তখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে তখন নারীর শরীরের তাপমাত্রা কিন্তু আবার একটু বেড়ে যায়।
অর্থাৎ মাসিকের সময় যখন তাপমাত্রাটা খুব কম থাকে, কিন্তু ডিম্বাশয় যখন কিছুটা বেরিয়ে আসে তখন কিন্তু নারীদের শরীরের তাপমাত্রা বেড়ে যায়। সেই তাপমাত্রাটা 3 দিন থেকে 4 দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে। একজন নারীর শরীরের ওভারি বা ডিম্বাশয় থাকে দুইটি। প্রতি মাসে এখানে একটা করে ডিম্বাণু পরিপক্ত হয়। যখন ডিম্বাণু পরিপক্ত হয়ে যায় তখন সেটা খোলস ভেঙে ওভারি থেকে বের হয়ে যায়, ঢুকে পড়ে ফলিপাইন টিউব বা ডিম্বনালীতে। এই ঘটনাকে আমরা ডিম ফুটে বেরিয়ে আসা বলে থাকি। যে ডিম্বাণু বের হয়ে আসলো এটা তখন সন্তান ধারণে সক্ষম। ফলিপাইন টিউব বা ডিম্বনালীতে যদি পুরুষের শুক্রাণু আগে থেকেই এসে বসে থাকে তাহলে সেটা ডিম্বাণুর সাথে মিলিত হয়। ডিম্বাণু আর শুক্রাণুর মিলন হলেই কেবল তা গর্ভধারণে সক্ষম হবে। আর যদি শুক্রাণু মিলিত না হয়, ডিম্বাণু একা একা জরায়ুতে এসে পৌঁছায়, তাহলে তার কয়েকদিন পরে জরায়ু তার গায়ের মোটা প্রলেপ ঝেড়ে ফেলে, সেখান থেকে রক্তক্ষরণ হয়। এই ঘটনাকে আমরা বাইরে থেকে মাসে মাসে ঋতুস্রাব বা মাসিক হিসেবে দেখে থাকি। নারীর দেহে পুরুষের শুক্রাণু 3 দিন পর্যন্ত বাঁচতে পারে, আবার কিছু ক্ষেত্রে 7 দিন পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু একটা পরিপক্ত ডিম্বাণু থাকে সর্বোচ্চ 24 ঘন্টা। তার মানে ডিম্বাণু খুব অল্প সময়ের জন্য থাকে। তাই ডিম্বাণু যে কয়েক ঘন্টা আছে সেই সময়টা আমাদের ব্যবহার করতে হবে। কেননা একটা পুরুষের শুক্রাণু একটা নারীর দেহে 3 থেকে 7 দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে, কিন্তু একটা নারীর যে ডিম্বাণু রয়েছে সেখানে কিন্তু ডিম্বাণুটা পরিপক্ত হওয়ার 24 ঘন্টার ভিতরেই সেটা ভেঙে যাবে। অর্থাৎ আপনার ওই ডিম্বাণু নারীর মানে জরায়ুতে ওই ডিম্বাণুটা থাকার 24 ঘন্টার ভিতরে আপনি সহবাস করতে হবে এবং আপনার শুক্রাণুর সাথে এবং ডিম্বাণুর মিলন ঘটাতে হবে, তাহলে কিন্তু গর্ভধারণ মূলত সম্ভব। না হলে গর্ভধারণ কখনোই সম্ভব নয়। যেহেতু পুরুষের শুক্রাণু নারীর দেহে কয়েকদিন বেঁচে থাকতে পারে, তাই শুক্রাণুকে আগে আগে গিয়ে বসে থাকতে হবে, ডিম্বাণুর জন্য অপেক্ষা করতে হবে, যাতে ডিম্বাণু বের হলেই শুক্রাণু গিয়ে তার সাথে মিলিত হতে পারে। অর্থাৎ ডিম্বাণু বের হওয়ার আগেই কয়েকদিন যদি সহবাস করা হয় তাহলে শুক্রাণু ঠিক জায়গায় থাকতে পারবে। তবে যাদের মাসিক নিয়মিত হয় তাদের জন্য গর্ভধারণ খুবই সহজ। মাসিক শুরু হওয়ার 8তম দিন থেকে 19তম দিন পর্যন্ত গর্ভধারণ ক্ষমতাটা সবচেয়ে বেশি থাকে। শুধু যে আমরা এগুলোর উপর ডিপেন্ড করে চলবো এমনটা কিন্তু নয়। এছাড়া অনেক নারী আপনি বন্ধ্যাত্ব থাকতে পারে, তার ওভারি সিস্ট বা মাসিক অনিয়মিত থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ধারণ সম্ভব নয়। এছাড়া পুরুষের সমস্যা থাকতে পারে, শুক্রাণুর পরিমাণ কম থাকতে পারে, মৃত শুক্রাণু থাকতে পারে, নানান রকম যৌন দুর্বলতা থাকতে পারে। এগুলো আমাদের চিকিৎসা করাতে হবে। এটুকু আমি একটা আপনাদের বেসিক একটা ধারণা দিলাম যে আসলে একজন নারী কিভাবে গর্ভবতী হতে পারে, অর্থাৎ কিভাবে সহবাস করলে, কোন টাইমটাতে সহবাস করলে একটা মেয়ে গর্ভবতী হবে, সেই বিষয়ে আপনাদের আমি একটা বেসিক ধারণা দিলাম।
অনেকের অনেক যদি রোগ থেকে থাকে, নানান রকম সমস্যা থাকতে পারে, শরীরে ওজন বেশি থাকলে অনেক সময় বাচ্চা হয় না, মাসিকের গণ্ডগোল থাকলেও বাচ্চা হয় না। সেক্ষেত্রে নারী পুরুষ উভয় যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কোনো রেজিস্টার্ড হোমিওপ্যাথি হোক, এলোপ্যাথি হোক, ডাক্তারের শরণাপন্ন হবেন, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে বাচ্চা ধারণ সম্ভব। তো আশা করবো এই ভিডিওটা আমি তৈরি করেছি আপনাদের শিক্ষামূলক শিক্ষার উদ্দেশ্যে, তো কেউ অন্য মাইন্ডে যাবেন না। তো ভিডিওটি যদি আপনাদের অনেক উপকারে আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। কারো যদি কোনো চিকিৎসা বিষয়ে বা যে কোনো পরামর্শ বিষয়ে ভিডিও লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে বা ইনবক্সে জানাবেন, সেই বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।